আসসালামু আলাইকুম, স্বাগতম bdjobgallery চ্যানেলে। আজকের ভিডিওতে দেখবেন জুলাই বিপ্লব সম্পর্কে বিভিন্ন সাম্প্রতিক পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। যেহেতু জুলাই বিপ্লব সম্পর্কে যে প্রশ্নগুলো ইতোমধ্যে এসেছে, তাই ভবিষ্যতে পরীক্ষায় আবারও আসার সম্ভাবনা আছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জুলাই বিপ্লব সম্পর্কে আমার চ্যানেলে আরও তিনটি ভিডিও রয়েছে, যেগুলোর ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই সাথে আজকের প্রশ্নোত্তর ভিডিওর PDF ফাইলটির ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। প্রশ্নগুলো যে প্রতিষ্ঠানে এসেছে তা ডান পাশে দেওয়া আছে। The art of Triumph কি? উত্তর ঘ, কোনোটি নয়। জুলাই গণ অভ্যুত্থানে নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কয়টি সুপারিশ করেছে? উত্তর খ, 41টি। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কাজ কি কি? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ইতিহাস সংরক্ষণ, নিহতদের পরিবার ও আহতদের পুনর্বাসন। ছাত্র জনতার অভ্যুত্থানে গ্রাফিতি চিত্রের ভাষায় উঠে আসা আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব উক্তিটির স্রষ্টা কে? উত্তর জহির রায়হান। 2024-এর গণ অভ্যুত্থানে প্রথম শহীদ কে? উত্তর খ, আবু সাঈদ। কোন তারিখে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল? উত্তর ক, 8 আগস্ট। 2024 সালের গণ অভ্যুত্থানে শহীদ মুগ্ধ এর পূর্ণ নাম কি? উত্তর গ, মীর মাহফুজুর রহমান। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদের বাড়ি কোন জেলায় অবস্থিত? উত্তর ঘ, রংপুর জেলায়। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? উত্তর খ, আর্ট অফ ট্রায়াম্ফ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উত্তর ক, উন্নত মমশির। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির এর শিল্পকর্মটির অঙ্কন করেন কে? উত্তর খ, শহীদ কবির। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাঈদ জুলাই মাসের কত তারিখে গুলিবিদ্ধ হন? উত্তর ক, 16ই জুলাই। বর্তমান অন্তর্বর্তী সরকার কত তারিখে শপথ গ্রহণ করে? উত্তর 8 আগস্ট 2024। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করে কত তারিখে? উত্তর ঘোষণা করে 30 জুলাই, পালন করে 31শে জুলাই 2024। গ্রাফিতি কি? উত্তর খ, দেয়াল লিপি ও দেয়াল চিত্র। জুলাই বিপ্লব 2024-এর প্রথম শহীদ কে? উত্তর গ, আবু সাঈদ। জুলাই বিপ্লব 2024-এর অন্যতম স্লোগান কোনটি? উত্তর ঘ, কোটা না মেধা মেধা মেধা। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের নারী সদস্য সংখ্যা কত? উত্তর গ, 4 জন। নিচের কোনটি 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? উত্তর ঘ, শূন্য ক্ষুধা। বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন? উত্তর খ, তৎপুরুষ। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? উত্তর খ, গণভবন।
জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশি শিল্পকর্মটি অঙ্কন করেন কে? উত্তর খ, শহীদ কবির। ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করে? ৮ আগস্ট 2024। সরকারি চাকরির নিয়োগে কোটার নতুন প্রজ্ঞাপন জারি করা হয় কবে? ২৩শে জুলাই 2024। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চাকরি পরীক্ষার প্রস্তুতি ও চাকরির সার্কুলার সম্পর্কে ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।